বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা জন্ম দিয়েছে নানা জল্পনা কল্পনার। তবে এবার তদন্ত কমিটির অনুসন্ধানে বেরিয়ে এসেছে আগুন লাগার আসল ঘটনা। কি বলছেন তদন্ত কমিটির সদস্যরা? এই অগ্নিকাণ্ড কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি পাতানো কোনো ষড়যন্ত্র?
দুটো ভাইটাল ভিডিও পেয়েছি, যেটা থেকে আমরা ক্লু পেয়েছি যে কিভাবে আগুনের সূত্রপাত হলো। বিশেষ করে যেই জায়গা থেকে লুজ কানেকশনের কারণে হয়েছে, যেটা আমরা ধরছি।
আসসালামু আলাইকুম। সচিবালয়ে অগ্নিকাণ্ডে অবশেষে আজকে পাঁচটি তথ্য, মোট পাঁচটি তথ্য, মানে অবাক করার মতো চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে আসছে। তো আশা করব এই ভিডিও সম্পর্কে মতামত দিবেন। এবং হ্যাঁ, এই যে সচিবালয় এতদিন পরে এই তথ্যটা বেরিয়ে আসলো এবং সেখান থেকে কি মিললো আমরা দেখে আসি স্ক্রিনে।
বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা জন্ম দিয়েছে নানা জল্পনা কল্পনার। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এই স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে উকি দিচ্ছে অসংখ্য প্রশ্ন। তবে এবার তদন্ত কমিটির অনুসন্ধানে বেরিয়ে এসেছে আগুন লাগার আসল ঘটনা। কি বলছেন তদন্ত কমিটির সদস্যরা? এই অগ্নিকাণ্ড কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি পাতানো কোনো ষড়যন্ত্র? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশ সচিবালয়, কেপিআইভুক্ত এলাকা এটি। সেই স্থাপনায় মধ্যরাতে আগুন নিয়ে উদ্বিগ্ন সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে গোটা দেশের মানুষ। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে গুরুত্বপূর্ণ ৫ মন্ত্রণালয়ের নথি। এ ঘটনায় জন্ম দেয় নানা জল্পনা কল্পনার। জনমনে তৈরি হওয়া সেসব সন্দেহ, ষড়যন্ত্র তত্ত্ব এবং পাল্টাপাল্টি দোষারোপের মাঝেই সরকার গঠন করে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি। কমিটির প্রাথমিক তদন্ত শেষে উঠে এসেছে ৫টি চাঞ্চল্যকর তথ্য। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অগ্নিকাণ্ডের মূল কারণ নিয়ে কথা বলেছেন তদন্ত কমিশনের অন্যতম দুই সদস্য, বুয়েটের কেমিকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান এবং বুয়েটের তড়িৎ ও ইলেকট্রিক কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ইয়াসির আরাফাত। ভবনের পূর্ব এবং পশ্চিম পাশে ভিন্ন কক্ষে আগুন দেখা গেলেও এটি নাশকতার প্রমাণ নয় বলে জানায় বুয়েটের কেমিকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান। তিনি বলেন, প্রাথমিকভাবে বিভিন্ন স্থানে একসঙ্গে আগুন লাগার অভিযোগ উঠলেও তদন্তে দেখা গেছে করিডোরে আগুন ছড়িয়ে পড়ার পর সহজে প্রবেশযোগ্য এবং দাহ্য বস্তু থাকা রুমগুলোতে আগুন ছড়িয়েছে। বিশেষ করে এসি বিস্ফোরণ এবং রুমের দাহ্য ইন্টেরিয়র এ ধরনের বিস্তারকে ত্বরান্বিত করেছে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
অগ্নিকাণ্ডের পর ভবনে পাওয়া সাদা পাউডার নিয়ে নাশকতার অভিযোগ ওঠে। তবে সেনাবাহিনীর বিশেষজ্ঞ এবং বুয়েটের গবেষণাগারে পরীক্ষার পর এটিকে মূলত চুন জাতীয় পদার্থ বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান জানান, সাদা পদার্থটি সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করা হয়েছে। এটি সাধারণ চুন জাতীয় পদার্থ, যা কোনো বিস্ফোরণের আলামত নয়। এছাড়া সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণেও নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কোনো নিয়ন্ত্রিত বিস্ফোরক ডিভাইসের অস্তিত্ব বা বাইরের হস্তক্ষেপের চিহ্ন মেলেনি।
অগ্নিকাণ্ডে একটি কুকুরের মৃত্যুর বিষয়টি বিশেষ আলোচনার জন্ম দেয়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, কুকুরটি আগুনের আগেই ভবনে ঢুকে একটি চেয়ারে ঘুমিয়ে পড়ে। তবে ফুটেজে তার ভবনে প্রবেশের মুহূর্ত ধরা পড়েনি বলে জানান বিশেষজ্ঞরা। অগ্নি নির্বাপনে বিলম্বের কারণ হিসেবে তদন্তে উঠে এসেছে, ফায়ার সার্ভিস 3 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছালেও সচিবালয়ের প্রবেশ গেট, পানির সংকট এবং অগ্নি নির্বাপনের ত্রুটিপূর্ণ ব্যবস্থার কারণে আগুন নেভাতে বিলম্ব হয়। ফায়ার ডিটেক্টর এবং প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে ভবনটির নিরাপত্তায় বড় ত্রুটি হিসেবে চিহ্নিত হয়েছে বিশেষজ্ঞদের কাছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ছয়তলার করিডোরে বৈদ্যুতিক লুজ কানেকশন থেকেই আগুনের সূত্রপাত হয়। সিসি ক্যামেরার ফুটেজে রাত 1টা 36 মিনিটে একটি বৈদ্যুতিক স্পার্ক দেখা যায়, যা ধীরে ধীরে বড় আগুনের রূপ নেয়। ডক্টর ইয়াসির আরাফাত উল্লেখ করেন, আলোচনায় ও পরীক্ষায় স্পষ্ট হয়েছে এটি বৈদ্যুতিক স্পার্ক থেকে সৃষ্ট একটি ধীর প্রক্রিয়ার অগ্নিকাণ্ড। এখানে নাশকতার কোনো আলামত পাওয়া যায়নি। Arif Hasan, ATN news.
আমরা যে রিপোর্টটা আজকে প্রিলিমিনারি যে রিপোর্টটা আজকে সাবমিট করা হলো চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে, সেই রিপোর্টটা আমরা রিলিজ করব। আর অ্যাট the same time আমরা দুটো ভাইটাল ভিডিও পেয়েছি, যেটা থেকে আমরা ক্লু পেয়েছি যে কিভাবে আগুনের সূত্রপাত হলো। বিশেষ করে যেই জায়গা থেকে লুজ কানেকশনের কারণে হয়েছে, যেটা আমরা ধরছি যে স্পার্কের কারণে, সেই জায়গার সেই ভিডিওটা আমরা পেয়েছি। সেটার একটা ভিডিও আমরা আশা করছি যে আমরা রিলিজ করতে পারবো। এবং অ্যাট the same time একটা কুকুর, আপনারা জানেন যে একটা কুকুর মারা গিয়েছে, হ্যাঁ, সেই কুকুরটা কিভাবে মারা গেল সেইটারও আমরা একটা ভিডিও পেয়েছি।
আমরা ওইটাও রিলিজ করব। আপনারা দেখবেন, আমরা দেই, আপনি দেখেন, এটা আপনারা পাবেন। আর অন্যান্য বাকি তো ওনারা বললো। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে তো না? আজকে ওনারা যখন এই প্রোব কমিটি যখন তাদের ফাইনাল রিপোর্ট দেন, স্যার পুরো একটা ঘন্টা তাদের রিপোর্টটা শুনেছেন এবং শোনার পরে পুরো টিমকে অভিনন্দন জানিয়েছেন তাদের ওয়ান্ডারফুল কাজ করার জন্য, এবং উনি তাদের কাছ থেকে লং টার্ম রিকমেন্ডেশন চেয়েছেন যাতে ফাইনাল রিপোর্টে এই রিকমেন্ডেশনগুলো থাকে, যাতে সচিবালয়ে এইরকম কোনো ফায়ার আর যেন না ঘটে এবং সেটার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থাগুলোর জন্য নেওয়া আমরা নিতে পারি, সে বিষয়ে উনি সবাইকে বলেছেন। এবং বিশেষজ্ঞ মণ্ডলী স্যারকে জানিয়েছেন যে না, তারা তাদের ফাইনাল রিপোর্টে এই পুরো বিষয়গুলো থাকবে।
লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে। এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি। তা আমাদের যারা অন্য টিমের এক্সপার্টরা আছেন তারা তাদের অবজারভেশনগুলো এখন বলবেন। ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ আমরা ইতিমধ্যে, যেহেতু এটা একটা ক্রাইম সিন ছিল সেহেতু এর মধ্যে কাউকে প্রবেশ করতে দিইনি। ওখানে 6টা মন্ত্রণালয় কাজ করছে, ফলে এদেরকে ইন্ডিপেন্ডেন্টলি তাদের জিনিসগুলো করার জন্য বলা হয়েছে। আর পিডাব্লিউডির একটা টিম ইতিমধ্যে কাজ করছে ওখানটায় টু ফাইন্ড আউট যে ফিজিক্যালি বিল্ডিংয়ের কী কী ক্ষতি হয়েছে আর ইন্টারনাল ক্ষতি যেগুলো হয়েছে প্রত্যেকটা মন্ত্রণালয় সেগুলো আলাদাভাবে তৈরি করা হচ্ছে। অতএব এই মুহূর্তে আমি বলতে পারবো না ঠিক কত, এটা আশা করছি হয়তো ফাইনাল রিপোর্ট যখন সাবমিট করব তখন হয়তো ইনশাল্লাহ বলতে পারবো। আমি ফিজিক্যালি দুবার পুরো বিল্ডিংটা উঠেছি, প্রতিটা রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি, আমরা সবাই গিয়েছি। কয়েকটা রুমে পড়েছে, কিন্তু নথি যেখানে থাকে সেখানে কিছু পড়ে নিয়ে পর্যন্ত। তারপরেও আমরা এই যে টিমকে এতদিন তো কেউ যেতে পারে নাই, আমরা এখন বলেছি যে ওনারা হয়তো কালকে বা পরশু থেকে মন্ত্রণালয়গুলো নিজেরা অডিট করা শুরু করবে। এখন একটা ক্রাইম সিন আছে, কিছু আলামতের ব্যাপার আছে, ফলে আমার মনে হয় না যে কোনো এতে অসুবিধা হবে, তবে of course কিছু থাকতে পারে।
Last question, Ujjwal.
আমি একটা সেকেন্ড বলে নিতে চাই, সরি প্লিজ। এই যে নথিগুলো রক্ষা পেয়েছে, এটা কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের গুণে, কৃতিত্বে। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমাদের ফায়ার ব্রিগেডকে একটা ধন্যবাদ জানাবেন, অন্তত হাততালি দিয়ে, যারা সঠিকভাবে এটাকে করতে পেরেছেন। নথি নষ্ট, এমন কোনো নথি নষ্ট হয়নি।
একটা কথা উঠতে পারে যে এটা কি আসলে কেউ দূরের থেকে কিছু করলো না, আমরা গোয়েন্দা বইয়ে যেরকম পড়ি না, এরকম চিন্তা তো থাকেই মানুষের।
ওই একটা জিনিসের জন্য কতগুলো অ্যাডভান্স টেস্ট লাগে, যেগুলো আমাদের দেশে হয় না। নর্মালি এর আগে এই ধরনের সিদ্ধান্ত আমরা কোনো সময় নেই নি, বাংলাদেশে নেওয়া হয় নাই। কিন্তু আমরা মনে করেছি যে এই ক্যাপাবিলিটি আমাদের থাকা উচিত। দিনকে দিন টেকনোলজি বাড়ছে, তা আমরা যদি এর সাথে পিক আপ না করতে পারি তাহলে আমাদের জন্য অসুবিধা। অতএব আমাদের বুয়েটের বিশেষজ্ঞ দল এবং ফায়ারের থেকে কিছু কতগুলো টেস্ট সাজেস্ট করা হয়েছে। কিছু টেস্ট অলরেডি আর্মি ল্যাবে চলছে, আর কিছু আমরা সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া পাঠাবো, যাতে এগুলো আসে এবং এই টেকনোলজিগুলো যেন আলটিমেটলি আমার নিজেদের ভিতরে আমরা বিল্ট ইন করতে পারি। এইটাতে আরও একটা জিনিস হচ্ছে যে একটা মেটাল কাটলে পরে কতদিন আগে কাটা হয়েছে সেটার যে টেস্টগুলো, এই টেস্টগুলো আমাদের এখন ক্যাপাবিলিটি নাই, সেগুলো ডেভেলপ করানোর চেষ্টা করব।
ভিডিওর মাধ্যমে পেয়ে যেটা দেখেছি, যেটা আমরা আগের ভিডিও পাওয়ার আগে রিপোর্ট তৈরি করেছি, দুটা পুরোপুরিভাবে মিলে গেছে। আগুনের সূত্রপাতটা সময়টা 1টা 32 থেকে 1টা 39 মিনিট। আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, 7 মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে, গরম হয়েছে। প্রথম দিকে সেখান থেকে মেল্টেড ম্যাটেরিয়াল খসে খসে পড়েছে, তারপরে এটা একসময় ইগনিশন টেম্পারেচারে গিয়েছে, তারপরে আগুন ধরেছে। আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে গেছে, আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিংয়ের একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূব দিকে বেরিয়ে গেছে, যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায়, আপাত দৃষ্টিতে দুইটা দুই দিকে মনে হয়েছে, বাস্তবে সোর্স একটাই, কিন্তু বাতাসের গতি, বিল্ডিংয়ের ডিজাইনের ভিন্নতার কারণে দুই দিকে প্রবাহিত হয়েছে। এবং মোটামুটি 12 থেকে 14 মিনিটে এই মানে যে আগুনটা উৎপাদিত হয়েছে সেটা ফ্লাশ ওভার হয়েছে, এটা চূড়ান্ত আগুনে রূপায়িত হয়েছে, যেটা ভার্টিক্যালি উঠে গেছে এবং যেটা নিবানো অত্যন্ত কঠিন পর্যায়ে চলে গেছে। এই যে একটা টানেল এফেক্ট এবং এই যে ফ্লাশ ওভার হয়ে যাওয়া, যেই কারণে আগুনটা নিভাতে খুব কষ্টসাধ্য ছিল, সময় সাপেক্ষ ছিল। ছয়তলার আগুনটা যখন ছড়িয়ে গেছে, ছয়তলা না নিভিয়ে সাততলায় যাওয়ার সুযোগ ছিল না, যার জন্য ফায়ার ব্রিগেডকে ছয়তলা শেষ করেই সাততলায় উঠতে হয়েছে নিরুপায় হয়ে। জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে তাদেরকে জীবনের রিস্ক নিয়েই এই কাজটা করতে হয়েছে, যার ফলে বাড়তি কিছু সময় লেগেছে।
আমি মনে হয় আপাতত এটাকে থামি, যেহেতু আরও অনেক আছে। এখন এই যে জিনিসটা আমরা বললাম মুখে, এটা আমরা প্রাথমিকভাবে ফায়ার ডায়নামিক্স থেকে একটা রিপোর্ট তৈরি করি। পরবর্তী পর্যায়ে পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট ওইখানকার ভিডিওগুলো সংরক্ষণ করেছিল যেটা, সেটা আমাদেরকে দেখে আমাদের এই অঙ্ক করা জিনিস আর ভিডিও জিনিস 99% মিলে গেছে।
ভিডিওতে কি দেখতে পেলাম যে সচিবালয়ে নাকি এটা কোনো ষড়যন্ত্র না, এইটা আসলে হয়ে গেছে। ওই যে শুরুতে অনেকে বলছিল যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে, এইটা কারো ষড়যন্ত্র না, এটা এমনি এমনি লেগে গেছে। বিশেষ করে এটা যে কুকুর ছিল, সে কুকুরের ঘটনা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর ইতিমধ্যে আপনারা সিসিটিভিতে দেখতে পেরেছেন যে সিসিটিভিতে কিন্তু সে কুকুরটা দেখানো হয়েছে। তবে এইখানে একটা প্রশ্ন হচ্ছে যে সিসিটিভির ফুটেজটা সেইটা কিন্তু মাঝখানে কাট করা আছে, কাটিং করা আছে। তো ওই কাটিংয়ের মধ্যে কোনো কিছু আছে কি না সেটা আমরা কিন্তু বলতে পারছি না। তো অবশ্য আমার মনে হয় ওই কাটিংয়ের মধ্যে কিছু আছে। এই সিসিটিভির ফুটেজ কিন্তু কাটছাট করে দেওয়া হয়েছে। এমনি এমনিই এত গুরুত্বপূর্ণ স্থানে আগুন লেগে গেল, এতদিন লাগলো না, এখন লেগে গেল। তো অবশ্যই আপনাদের কি মনে হচ্ছে যে এই যে সচিবালয়ের অগ্নিকাণ্ড ঘটনা, সেইখান থেকে কারা জড়িত থাকতে পারে? যদিও সেটা দাবি করা হচ্ছে যে এখানে কেউ নেই, কেউ জড়িত নেই, এটা এমনি হয়ে গেছে।